ব্রা কাট ব্লাউজের সামনের গলার শেপটা আমরা কিন্তু বেশিরভাগ সময় কিন্তু গোল দিই, তো মাঝে মাঝে একটু অন্যরকম করলে কিন্তু দেখতে ভালো লাগে। তো এখানে দেখুন আমি V শেপ দিয়েছি আর শেপটা কত সুন্দর হয়েছে। তো আপনারাও কিন্তু খুব সহজে এরকম V শেপ দিয়ে কিন্তু ব্রা কাট ব্লাউজ কাটিং করতে পারবেন। এখানে কিন্তু দেখুন খাপটা কত সুন্দর হয়েছে, আর এখানে কিন্তু ছাতিটা বেশ ভারীই আছে, 44 ছাতি আছে, তার সত্ত্বেও দেখুন খাপটা কিন্তু কত সুন্দর হয়েছে। আর এখানে কিন্তু কাটিংয়ের আমি A to Z সমস্তটা দেখিয়ে দেবো। এটা কিন্তু বোর্ড গলার ওপর থেকে হচ্ছে। আপনারা কিভাবে তালপাট কাটিং করবেন, কিভাবে গলার শেপটা দেবেন, খাপের জন্য কত মাপ নেবেন, সমস্তটা কিন্তু ডিটেলসে দেখিয়ে দেবো। তার জন্য কিন্তু ভিডিওটি একটুও না স্কিপ করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আপনাদের কোনো সমস্যাই হবে না। চলুন ভিডিওটি শুরু করা যাক।
কিন্তু আমি পেপার নিয়ে নিয়েছি। প্রথমে আমি পেপার কাটিং করব, তারপর ডাইস বসে লাইনিং আর মেন কাপড় কিন্তু কাটিং করব। আর এখানে পেপারটা দেখুন আমার দু ভাঁজে আছে, ব্লাউজ কিন্তু সবসময় দু ভাঁজে কাটিং হয়। সব মাপগুলো আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওটি পজ করে দেখে নিতে পারেন, আর আমি ডেসক্রিপশনেও দিয়ে দেবো, সেখান থেকেও কিন্তু চেক করে নিতে পারেন। তো সবার প্রথমে কিন্তু আমাদের ঝুলের মাপ নিতে হবে। এখানে আমার ঝুল, এখানে আমার ছাতি আছে 44, 44 ছাতির জন্য কিন্তু 15 ঝুলটা কিন্তু একদমই ঠিকঠাক। তো আপনাদের কাস্টমার যদি একটু লম্বা চওড়া হয়, মানে একটু যদি লম্বা হয়, তাহলে আপনারা কিন্তু এখানে 15.5 নিয়ে নেবেন, কোনো অসুবিধা। তো এবারে নিচে দাগটাকে একটা স্ট্রেট লাইন টেনে নেব। ঝুলের মাপ না হয়ে গেলে কিন্তু এখানে আমার পুটের মাপটা নিতে হবে। তো এখানে আমার পুট আছে 15, তো 15 হাফ করে নেবো, যেহেতু এটা আমার পিছনে একদম চাপা গলা হচ্ছে আর সামনে কিন্তু একটু ডিপ হচ্ছে, সেই জন্য এখানে কিন্তু হাফ করলে, পুটের হাফ করলে 7.5 হবে, কিন্তু এখানে আমি হাফ ইঞ্চি কমিয়ে নেব, যেহেতু সামনে আমার মোটামুটি ডিপ আছে, 7 ইঞ্চির মতন আছে মানে ডিপটা, আর পিছনে চাপা হচ্ছে। তো আপনারাও যখন এরকম কোনো ব্লাউজ করবেন, পিছনে মানে একদম চাপা বা বোর্ড নেই, কিন্তু সামনে একটু ডিপ হচ্ছে, তাহলে কিন্তু আপনারা হাফ ইঞ্চি কমাবেন, এর বেশি কমাতে যাবেন না। বা যা হয় সামনেও ছোট গলা পিছনেও ছোট গলা, তখন কিন্তু আপনারা পুট যা থাকবে তার হাফ করে নেবেন। আর যখন আপনাদের পিছনে ছোট কিন্তু সামনে একটু ডিপ হচ্ছে, তখন কিন্তু আপনারা হাফ ইঞ্চি কমিয়ে নেবেন। তো এটা আমি আরো একবার রিপিট করছি, আপনাদের পিছনে ছোট গলা হবে, সামনেও ছোট গলা হবে, তখন আপনাদের পুট যা থাকবে তাকে তার হাফ করে নেবেন। আর যখন আপনাদের পিছনে ছোট কিন্তু সামনে একটু ডিপ হবে, তখন কিন্তু আপনারা হাফ ইঞ্চি কমিয়ে নেবেন। তো এখানে আমি হাফ ইঞ্চি কমিয়ে কিন্তু 7 ইঞ্চি নিয়ে নেবো, যেহেতু আমার পুট ছিল 15, তার হাফ করলে হয় 7.5 ইঞ্চি, তো 7.5-এর হাফ ইঞ্চি আমি কমিয়ে এখানে 7 ইঞ্চির মতো নিয়ে নিচ্ছি। এবার এখানে দেখুন কিছুটা দূর থেকেও দাগ দিয়ে নিলাম। এবার এই দাগটাকে একটা স্ট্রেট লাইন টেনে নেব। স্ট্রেট লাইন টেনে নিয়েছি। এবার এখান থেকে কিন্তু আমাদের শোল্ডার ডাউন করতে হবে। আপনারা যখন বোর্ড নেক বা কলার টলার কিছু করবেন, সেটা ব্লাউজ হোক, কামিজ হোক, ফ্রক হোক, অবশ্যই করে কিন্তু আপনাদের শোল্ডার ডাউন করতেই হবে। তো এখানে আমি 1 ইঞ্চি শোল্ডার ডাউন করছি, আর 1 ইঞ্চিটা কিন্তু কম্পালসারি, আপনারা যে কোনো সাইজের জন্য করুন না কেন, বাচ্চাদের জন্য করুন না কেন, আপনাদের কিন্তু 1 ইঞ্চি শোল্ডার ডাউন করতেই হবে। তো এরপর থেকে কিন্তু মোহরার মাপটা নেবো, এই 1 ইঞ্চিটা ছেড়েই কিন্তু নেবো, এই 1 ইঞ্চিটা কিন্তু আমাদের সম্পূর্ণ কেটে বাদ হয়ে যাবে। তো এই 1 ইঞ্চির পর থেকে কিন্তু আমরা মোহরার জন্য নিয়ে নেবো। তো এখানে আমি যেহেতু পুটটা 7 ইঞ্চি নিয়েছি, সেই জন্য মোহরাটাও 7 ইঞ্চি নিয়ে নিচ্ছি। তো 7 ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। এবার কিছুটা দূর থেকেও আমি দাগ দিয়ে নেবো, যাতে আমাদের লাইনটা স্ট্রেট হয়।
তো মোহরার দাগ যেখান থেকে শেষ হবে তো সেখানে কিন্তু আমাদের ছাতির মাপটা নিতে হবে। তো এখানে দেখুন লাইনটাকে স্ট্রেট করে দিয়েছি। এখানে আমার ছাতি আছে 44, 44-এর 1/4 করলে এখানে কিন্তু আমার 11 ইঞ্চি হবে। আর আপনারা যখন ব্লাউজ কাটিং করবেন ব্লাউজের ক্ষেত্রে কিন্তু কোথাও এক্সট্রা মাপ নিতে হয় না, আপনাদের বডি পার্টের থেকে যে মাপটা আপনারা নেবেন সেই মাপটাই কিন্তু 4 ভাগ করবেন। এখানে কিন্তু কোনো এক্সট্রা নেওয়ার দরকার নেই, মানে এখানে কোনো প্লাস করার দরকার নেই। তো আমার বডির এক্স্যাক্ট মাপ ছিল 44, 44-এ কিন্তু 1/4 করলে কিন্তু এখানে আমার 11 দাঁড়াবে। তো আমি এখানে 11 ইঞ্চি নিয়ে নেবো। তো এখানে আমি 11 ইঞ্চি নিয়ে নেবো। তারপর কিন্তু এখানে আরো 1.5 ইঞ্চি অতিরিক্ত নিয়ে নেবো যদি ভবিষ্যতে কখনো খোলার জন্য প্রয়োজন হয়। এটা কিন্তু অতিরিক্ত, এটাই কিন্তু আমাদের মেন ফিটিংসের মাপ। এবার এখান থেকে 1 ইঞ্চি ওপরে একটা দাগ দেবো, 1 ইঞ্চি ওপরে একটা দাগ দিলাম। আর মোহরার যে মাপটা নিয়েছিলাম সেটাকে কি করব, আমরা এখানে মিডিলটাকে বার করে নেবো। সেই জন্য দেখুন ফিতেটাকে এইভাবে রেখে এর মিডিলটা বার করে নিলাম। এবার মিডিল থেকে একটা মিডিলের যে মাপটা বার করেছি তার নিচ থেকে কিন্তু আমাদের একটা রাউন্ড শেপ দিতে হবে। তো দেখুন আমি প্রথমে ডট ডট করে নিচ্ছি, একেবারে কিন্তু রাউন্ড শেপ দিতে যাবেন না, তাহলে কিন্তু শেপটা হবে না। তো এটা হলো আমাদের পিছনের মোহরার শেপ। এবার কিন্তু আমাদের সামন মোহরার তালপাটটা কাটিং করতে হবে। তার জন্য যে মিডিলটা বার করেছিলাম সেই মিডিল থেকে হাফ ইঞ্চি ভিতরে একটা দাগ দিতে হবে। তো হাফ ইঞ্চি ভিতরে একটা দাগ দিয়েছি। এবার যে শোল্ডার ডাউনটা যে করেছিলাম তার নিচ থেকে এরকম ডট ডট করে দাগ দিতে হবে। দাগ দিয়ে আমার হাতের দিকে ভালো করে লক্ষ্য করুন। তো এখানে চলে এসেছি, এখান থেকে আবার এরকম ডট ডট করে নিচে যে শেপটা আছে সেই শেপের সাথে কিন্তু এরকম মিলিয়ে দিতে হবে। তো এটাই কিন্তু আমরা তালপাট হলো। তো আমি একবার মেপে নেবো যে আমার মোহরার সাথে ম্যাচ করছে কিনা। আর আপনারা কিন্তু সবসময় সামন মোহরার শেপ থেকে কিন্তু মাপবেন, পিছন মোহরার শেপ থেকে মাপতে যাবেন না। তো এখানে কিন্তু আমার মোহরা আছে 20, 20-র হাফ করলে কিন্তু 10 হয়। তো 10-এর সাথে কিন্তু আমাদের হাফ ইঞ্চি প্লাস করতে হবে, কারণ আমাদের ফুড লাইনে কিন্তু সেলাই যাবে সামন পাট আর পিছন পাটটা যখন জয়েন করবো। তো কিন্তু এখানে কিন্তু আমার মোহরার মাপ ঠিকঠাকই আছে, সেই জন্য দেখুন এখানে আমি রাউন্ড শেপটা কিন্তু দিয়ে দিলাম। এটা হলো আমাদের সামন মোহরা, এটা হলো আমাদের পিছন মোহরা। তো এইভাবে মিলিয়ে দিয়েছি। এবার আমরা কোমরে চলে আসবো। তো এখানে আমার কোমর আছে 37, 37-এর 1/4 করলে হবে 9 ইঞ্চি 2 সুত। তো প্রথমে 9 ইঞ্চি 2 সুতে মাপ নিয়ে নেব। আপনাদেরও যা কোমর থাকবে আপনারাও তার 1/4 করে নেবেন। তারপর এখানে আরো 1 ইঞ্চি এক্সট্রা নিচ্ছি। 1 ইঞ্চিটা কিসের জন্য, আমাদের পিছন পাটে টেকিং হবে তার জন্য। তারপর এখানে আরো 1.5 ইঞ্চি নিচ্ছি, যেহেতু ছাতিতে 1.5 ইঞ্চি অতিরিক্ত নিয়েছিলাম, কোমরেও 1.5 ইঞ্চি অতিরিক্ত নিয়ে নেব। এবার এই ছাতির লাইনের সাথে কোমরের লাইনটাকে এইভাবে মিলিয়ে দেবো। তো এখানে মিলিয়ে দিয়েছি। এবার আমরা গলার কাছে চলে আসবো। এখানে গলার চড়াটা আমি 3 ইঞ্চির মতো নিচ্ছি, যেহেতু আমরা একটা বোর্ড নেকে কাটিং করেছি, পুটের মাপটা অনেকটাই নিয়েছি, সেই জন্য এখানে গলার চড়াটা আমি বেশি করেই নিচ্ছি। এখানে 3 ইঞ্চির মতো নিয়ে নিয়েছি। তারপর এখানে গলার লম্বা নেবো। এখানে গলার লম্বা আমি 7 ইঞ্চির মতন রাখছি। আমি প্রথমেই বলেছিলাম আমার সামন গলাটা একটু ডিপ হবে, তো 7 ইঞ্চি নিয়েছি।
তো এখানে গলাটা কিন্তু আমার সামনে ভি নেকের ওপর থেকে হবে। তো এখানে তো যেহেতু মানে ব্রা কাট হচ্ছে তো প্রপার কিন্তু ভি হবে না, তাও আমি একটু চেষ্টা করছি। তো দেখুন এখানে ওপরে 3 ইঞ্চি নিয়েছি, নিয়ে এখানে একটা বক্স করে নিয়েছি, নিয়ে এইভাবে কোনাকুনি কিন্তু আমি এখানে মিলিয়ে দিয়েছি। এবার এখান থেকে একটা কিন্তু শেপ আমি দেওয়ার চেষ্টা করব। দেখুন এখানে এরকম আপনি কি করবেন, প্রথমে এরকম ডট ডট দিয়ে নেবেন, ডট ডট দিয়ে কিন্তু এইভাবে কিন্তু শেপটা দিতে হবে। তো এটা একদম প্রপার কিন্তু ভি, একটু রাউন্ড ভি হবে, একদম কিন্তু স্ট্রেট ভি নয়, একটু রাউন্ড ভি। তো আমি এরকম 2-3 বার করে দেখুন এখানে একটা শেপ কিন্তু দিয়ে নিয়েছি। এটা অনেকটা কিন্তু রাউন্ড ভির মতন। আপনারা চাইলে এরকম স্ট্রেট ভিও করতে পারেন, তবে স্ট্রেট ভির থেকে একটু রাউন্ড ভিটা একটু বেশি ভালো লাগে, একটু বেশি খেলানো মতন হয়। তো দেখুন এখানে শেপটা দেওয়া হয়ে গেছে। এবার আমি কি করব, খাপের অংশগুলো তৈরি করে নেব। তো এখানে আমি ভি শেপ দিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন যে কোনো রাউন্ড শেপ দিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা কিছু নেই। তো এবার আমি এখানে পয়েন্টের মাপটা নিয়ে নেবো। তো আমার পয়েন্ট আছে কিন্তু 11 ইঞ্চি, 11-র সাথে কিন্তু এখানে আমি 3 ইঞ্চি প্লাস করবো। এটা কিন্তু কম্পালসারি, আপনারা যে কোনো সাইজের জন্য করুন না কেন আপনাদের পয়েন্ট যা থাকবে তার সাথে কিন্তু 3 ইঞ্চি প্লাস করতে হবে। তো 3 ইঞ্চি প্লাস করলে কিন্তু এখানে আমার 14 ইঞ্চি দাঁড়াবে। 14-তে দাগ দিয়ে নেব। তো কিছুটা দূর থেকেও আমি 14-তে দাগ দিয়ে নেব, নিয়ে এই দাগটাকে একটা স্ট্রেট লাইন টেনে দেবো। মনে হতে পারে যে বেল্টটা কিন্তু অনেকটা ছোট হলো, ছোট বেল্ট ছোট হলে কিন্তু কোনো একটা তেমন একটা প্রবলেম হবে না। যদি আপনাদের খাপটা যদি ঠিকঠাকভাবে হয়, বেল্টটা ছোট হলেও কিন্তু ম্যানেজ হয়ে যাবে। কিন্তু বেল্ট যদি আপনারা বড় রেখে খাপ যদি ছোট করে দেন তাহলে কিন্তু আপনাদের চেস্টটা কিন্তু প্রপারভাবে কিন্তু বসবে না আর ফিনিশিংও কিন্তু ভালো আসবে না। তো আপনাদের কিন্তু ফোকাস থাকতে হবে যে আপনাদের খাপটা যেন ঠিকঠাকভাবে হয়, বেল্টটা কম বেশি হতেই পারে। তো এবার আমি এখানে একটা শেপ দিয়ে দেবো। তো আপনারা তো সবাই জানেন যে এখানে একটা শেপ থাকে, তো এই শেপটা আমি এখানে 0.75 ইঞ্চি ওপরে একটা দাগ দেবো, দাগ দিয়ে এখানে একটা শেপ কিন্তু দিয়ে দেবো। তো দেখুন এরকম রাউন্ড রাউন্ড করে একটা শেপ কিন্তু এখানে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে নিয়েছি। এবার কি করব, এখান থেকে খাপের চওড়া নেবো। তো এখান থেকে খাপের চওড়া আমি 6.5 ইঞ্চি নিচ্ছি, যেহেতু এটা আমার 44 ছাতি আছে। ছাতি 44 হলে কি হবে, বেসটা কিন্তু খুব একটা ভারী নয়, ব্রেস্টটা কিন্তু একটু কম, সেই জন্য আমি এখানে 6.5 নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে 7 ইঞ্চিও কিন্তু নিয়ে নিতে পারেন। এবার এখানে সামন মোহরা থেকে 2.5 ইঞ্চি ভিতরে একটা দাগ দেব, আর এখান থেকে কি করব 5.5 ইঞ্চিতে একটা দাগ দেব। দাগ দিয়ে এবার এই তিনটে দাগকে কিন্তু আমাদের রাউন্ড করে কিন্তু মিলিয়ে দিতে হবে। তো দেখুন এখানে একটা দাগ বেরিয়েছে, এখানে একটা দাগ বেরিয়েছে, এখানে একটা দাগ বেরিয়েছে। এবার তিনটে দাগকে কিন্তু আমাদের আলতোভাবে মিলিয়ে দিতে হবে। তো এখানে কোনো স্কেল বা ফিতে ইউজ করলে হবে না, সম্পূর্ণ কিন্তু হাতে এরকমভাবে আন্দাজে কিন্তু মেলাতে হবে। তো প্রথম দেখুন আমি এখানের সাথে মিলিয়েছি, এখানের সাথে দেখুন এরকম ডট ডট করে মিলিয়ে দিয়েছি। এবার কিন্তু আমি এখানে প্রপার দাগটা দিয়ে দেবো। তো আমাদের গলার সেট কিন্তু এইটা কিন্তু নয়, তো আমি এবার এর সাথে জয়েন করে দেবো।
তো জয়েন করে দিয়েছি। দেখুন এখানে আমাদের খাপের অংশটা কিন্তু সম্পূর্ণভাবে পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। এবার খাপের ওপরের অংশ, খাপের নিচের অংশটা আমরা এখানে বার করে নেব। তো দেখুন এখানে আমি 3 ইঞ্চি ওপরে একটা দাগ দেবো। তো দু সাইড থেকে কিন্তু আমি 3 ইঞ্চি 3 ইঞ্চিতে দাগ দেবো। 3 ইঞ্চিতে দাগ দিয়েছি, এটা কিন্তু কম্পালসারি, আপনারা যে কোনো সাইজের জন্য করুন না কেন। এবার এখানে যে 6.5 ইঞ্চি নিয়েছিলাম খাপের জন্য, এর মিডিলটাকে বার করতে হবে। তো এই মিডিলটাকে বার করে নেব, নিয়ে দুদিকে আমি 3 ইঞ্চি 3 ইঞ্চি নিয়েছিলাম, মিডিলে আমি এখানে 2.5 ইঞ্চির মতো নিয়ে নেব। তো দেখুন এখানে 2.5 ইঞ্চি নিয়েছি, দুদিকে যা নেবেন তার থেকে কিন্তু মিডিলে কম নিতে হবে। তো দুদিকে আমি 3 নিয়েছি, 3টা আপনারা সব সাইজে নিতে পারেন, কোনো অসুবিধা কিছু নেই। এবারে এখানে একটা আমাদের রাউন্ড শেপ করতে হবে। তো কিভাবে করছি আমার হাতের দিকে দেখুন। আমি প্রথমে এরকম ডট ডট করে নিচ্ছি, একেবারে কিন্তু মেলাতে যাবেন না, তাহলে কিন্তু খুব একটা শেপ ভালো আসবে না। এখানে কোনো ফিতে বা স্কেল ইউজ করলে কিন্তু হবে না, এইভাবে কিন্তু আপনাদের মেলাতে হবে। এখানে কিন্তু আমার খাপের ওপরের অংশটা খাপের নিচের অংশটা বেরিয়ে গেল। এখানে কিন্তু আমার সমস্ত ড্রয়িং কিন্তু কমপ্লিট। আমি যেমনটা ড্রয়িং করেছি তেমনটা কেটে নেবো।
তো এখানে যে শোল্ডার ডাউনটা করেছিলাম এটা কিন্তু আমি মেলাতে ভুলে গিয়েছি। তো এরকম দেখুন গলার যে শেপটা দিয়েছি এই গলার শেপের সাথে এরকম কোনাকুনি মিলিয়ে দিতে হবে। তো এই 1 ইঞ্চি শোল্ডার ডাউনটা কিন্তু সম্পূর্ণটা কিন্তু কেটে বাদ হয়ে যাবে, এটা কিন্তু সম্পূর্ণ বাদ হয়ে যাবে। তো এবার দেখুন এখানে যেমনটা ড্রয়িং করেছি তেমনটাই কেটে নেব। প্রথমে নিচের সাইডে আমি কেটে নিচ্ছি, নিয়ে সাইডটা কেটে নেব। আপনারাও কিন্তু এভাবে একবার করে দেখবেন, আপনাদেরও কিন্তু শেপটা খুব সুন্দর আসবে। আপনারাও গোল রকম শেপ পরে পরে যদি বোরিং হয়ে থাকেন তো অবশ্যই কিন্তু এই V শেপটা একবার হলেও ট্রাই করে দেখবেন, খুব সুন্দরভাবে কিন্তু হয়। তো এখানে আমার পিছনে মানে বোর্ড নেকের ওপর থেকে দেখিয়েছি, আপনারা চাইলে পিছনেও কিন্তু ভি করতে পারেন, তাহলে কিন্তু আরও সুন্দর লাগবে। তো এখানে কিন্তু আমার সামন পাট আর পিছন পাটটা একসাথে আছে, প্রথমে এটাকে আলাদা করে নেব। আর যখন মোহরার কাছে কাটবেন প্রথমে কিন্তু সামন মোহরাটা কাটতে যাবে না, তাহলে কিন্তু পিছনেও কিন্তু সামন মোহরাটা চলে যাবে। তো প্রথমে পিছন মোহরাটা দিয়ে কেটে নেবেন, নিয়ে দুটো পাটকে আলাদা করে নেবেন, নিয়ে তারপরে কিন্তু সামন মোহরার যে শেপটা আছে সেটা দিয়ে তালপাটটা কেটে এক্সট্রা কাপড়টা মানে এখানে পেপারটা বাদ দিয়ে দেবেন। তো এখানে দেখুন এক্সট্রা যে তালপাটটা আছে সামন পাটের সেটাই এবার এখানে কেটে বাদ দিয়ে দিচ্ছি। আর এখানে যেমনটা ড্রয়িং করা আছে সেই ড্রয়িং ধরেই কিন্তু কাটিং করছি, কম বেশি কিন্তু কিছুই আমি এখানে কিন্তু করছি না। তো এবার দেখুন এখানে খাপের অংশগুলোকে আমি আলাদা করে নেব। আর খাপের অংশগুলোকে কিন্তু আমাদের বেশি নিতে হবে, নাহলে কিন্তু আমাদের ব্লাউজ ছোট হয়ে যাবে। তো এখানে কিন্তু খাপের ওপরের অংশটাকে আগে বাড়াতে হবে, তারপরে খাপের নিচের অংশটা বাড়াবো, তারপরে কিন্তু বেল্টের অংশ আমাদের বেশি নিতে হবে। তো দেখুন এখানে আমি একটা পেপার নিয়ে নিয়েছি, তার উপরে কিন্তু এখানে আমি মানে খাপের ওপরের অংশটা প্রথমে পিন করে নিচ্ছি। আপনারা সরাসরি কিন্তু এটা কাপড়ে মানে লাইলিং কাপড়েও কিন্তু করে নিতে পারেন। তো সবার প্রথমে আমাদের দু সাইডে বেশি নিতে হবে। এখানে আমি 1 ইঞ্চি 2 সুত পরিমাণে নিচ্ছি, যেহেতু এটা আমার 44 ছাতি আছে, 44 ছাতির জন্য কিন্তু এখানে 1 ইঞ্চি 2 সুত নিয়ে নিচ্ছি। আর এখানে ফিতেটা কিভাবে রেখেছি একটু হাতের দিকে লক্ষ্য করুন, নিচে যে শেপটা আছে সেই শেপ ধরেই কিন্তু ফিতেটাকে এখানে রাখতে হবে, তবে কিন্তু আপনাদের খাপের মানে পারফেক্ট একটা শেপ আসবে। উল্টো পাল্টাভাবে রাখলে কিন্তু শেপটা পুরোপুরি নষ্ট হয়ে যাবে। তো এখানেও দেখুন ফিতেটাকে আমি ভিতরের দিকে কিছুটা ঢুকিয়ে রেখেছি, রেখে ওই দিকেও আমি 1 ইঞ্চি 2 সুত পরিমাণে নিয়ে নিলাম। এবার যেদিকে সোজা দিক আছে এদিকে হুক আর হুকের ঘর হবে, তার জন্য এখানে আমি মানে ওই 3 সুতের মতন বেশি নিয়ে নিলাম।
এবার নিচের দিকে হাফ ইঞ্চি নিচ্ছি, এটা কিন্তু কম্পালসারি, আপনারা যে কোনো সাইজের জন্য করুন না কেন। তো কিছুটা গ্যাপ দিয়ে দিয়ে দাগ দিচ্ছি যাতে ওপরে যেমনটা আমি শেপ দিয়েছি যাতে নিচেও তেমনটা ঠিক শেপ আসে, সেই জন্য এখানেও দেখুন কিছুটা ফিতে মানে গ্যাপ দিয়ে দিয়ে কিন্তু আমি দাগ দিয়ে নিচ্ছি। এবার এই যে দাগ দিয়েছিলাম সেটাকে এবার ডট ডট করে মিলিয়ে দেবো, তাহলে ওপরে যেমনটা শেপ এসেছে নিচেও কিন্তু তেমনটা শেপ আসবে। আপনারাও এইভাবে করবেন, তাহলে কিন্তু দেখবেন আপনাদের খাপ কিন্তু ভালো হবে। এবার যেদিকে রাউন্ড শেপ আছে ওদিকে কিন্তু আমাদের বেশি নিতে হবে। এগুলো কিন্তু সব সেলাই মার্জিন, এগুলো কিন্তু আপনাদের কম্পালসারি নিতেই হবে, নাহলে কিন্তু আপনাদের খাপ ছোট হয়ে যাবে। তো এবার দেখুন এই দাগটাকে একদম স্ট্রেট মিলিয়ে দিলাম ফিতে দিয়ে। এবার এদিকে যে রাউন্ড শেপটা আছে এখানেও কিন্তু আমাদের হাফ ইঞ্চি করে বেশি নিতে হবে। তো এখানেও দেখুন হাফ ইঞ্চি বেশি নিয়ে এবার এখানে আলতো হাতে নিচে দাগের সাথে কিন্তু মিলিয়ে দিতে হবে। এখানে কোনো স্কেল বা ফিতে ব্যবহার করলে চলবে না, এইভাবে কিন্তু মেলাতে হবে। তো আমার হাতের দিকে ভালো করে লক্ষ্য করুন, আপনারা কিন্তু বুঝতে পারবেন। এবার মিডিলটা যেমনটা শেপ ছিল সেরকমভাবে কিন্তু এখানে ছাপটা তুলে নিলাম, তাহলে কিন্তু আমরা যে V শেপটা যে কাটিং করেছি সেটা কিন্তু ঠিকঠাকভাবে থাকবে। এবার আমি খাপটা খুলে দেখাচ্ছি কত সুন্দরভাবে খাপটা তৈরি হয়েছে। এটা কিন্তু 44 ছাতের জন্য একদম পারফেক্ট। এবার খাপের নিচের অংশটা তৈরি করব, তার জন্য এই যে খাপের নিচের যে অংশটা আছে সেটা প্রথমে মেপে নিতে হবে। তো এখানে দেখুন রাউন্ড করে ফিতে ঘুরিয়ে মেপে নিলাম, এখানে আমার 9.5 ইঞ্চি হয়েছে। তো আপনারাও মেপে নেবেন, আপনাদের যা হবে সেই মাপটা নিয়ে নেবেন। এবার এখানে যেমনটা ড্রয়িং করেছি তেমনটা এখানে আমি কাটিং করে নেবো, নিলে আমাদের এখানে পুরো খাপের উপরের অংশটা তৈরি হয়ে গেল। এই ডাইসটা বসিয়ে কিন্তু আমি মানে লাইনিং কাপড় আর মেন কাপড় কিন্তু কেটে নেব। এবার খাপের নিচের অংশটা তৈরি করে নেবো। প্রথমে 9.5 ইঞ্চি হয়েছিল, তো সেই মাপটাই এখানে আমি নিয়ে নেব। তো প্রথমে দেখুন 9.5 ইঞ্চি নিয়ে নেব। নিয়ে নেওয়ার পরে আমরা যখন খাপের নিচের অংশটা তৈরি করেছিলাম দু সাইডে কিন্তু এখানে 3 ইঞ্চি করে নিয়েছিলাম। তো সেই জন্য এখানে 1 ইঞ্চি প্লাস করে দু সাইডে আমাদের প্রথমে 4 ইঞ্চি 4 ইঞ্চি করে দাগ দিতে হবে। দাগ দিয়ে এবার নিচে যেহেতু 9.5 ইঞ্চি নিয়েছিলাম, ওপরেও দেখুন আরেভাবে কিন্তু আমাদের 9.5 ইঞ্চি নিয়ে নিতে হবে। তো দু সাইডে 9.5 করে থাকবে আর দু সাইডে 4 ইঞ্চি করে থাকবে। এইভাবেই কিন্তু একটা বক্স করে নিতে হবে। তো দেখুন এইভাবে কিন্তু আমি সব দিক মেপে নিয়েছি, মেপে এখানে একটা বক্স করে নিয়েছি। এবার যে কোনো একটা দিক থেকে প্রথমে 1 ইঞ্চিতে দাগ দিতে হবে। তো 1 ইঞ্চিতে দাগ দেব, তার ঠিক উল্টো দিকে মানে 1 ইঞ্চি তার ঠিক উল্টো দিকে আমি হাফ ইঞ্চিতে দাগ দেব। দাগ দিয়ে এবার টোটাল তো আমার ওপরে 9.5 ইঞ্চি হয়েছিল, তার মিডিলটা বার করব। তো দেখুন ফিতেটাকে এবার মাঝখান থেকে ফোল্ড করে তার মিডিলটা বার করে নিলাম। মিডিলটা বার করে এবার যে 1 ইঞ্চিতে দাগ দিয়েছিলাম এই মিডিলের সাথে এরকম কোনাকুনি মিলিয়ে দিতে হবে। তো হাতের দিকে লক্ষ্য করুন, এইভাবে ফিতেটাকে রেখে কোনাকুনি কিন্তু মিলিয়ে দেব। এবার যেদিকে আমি 1 ইঞ্চিতে দাগ দিয়েছিলাম তার ঠিক নিচের দিকে হাফ ইঞ্চিতে দাগ দিতে হবে।
হাফ ইঞ্চিতে দাগ দিয়ে যেমনটা শেপ দেয় হালকা করে কিন্তু এই দাগটাকে নিচের দাগের সাথে মিলিয়ে দিতে হবে। দিলে কিন্তু খাপের এখানে নিচের অংশটা পুরোপুরিভাবে তৈরি হয়ে গেল। আর আরেকটা জায়গায় বেশি নিতে হবে, সেটা হলো বেল্টের অংশে। বেল্টের অংশে যেদিকে সোজা দিক থাকে সেদিকে আমাদের 0.75 ইঞ্চি বেশি নিতে হবে। এটাও কিন্তু কম্পালসারি, আপনারা সরাসরি কাপড়ে বসিয়ে কিন্তু এই 0.75 ইঞ্চি মাপটা নিয়ে নেবেন। নিয়ে নিলে কিন্তু এখানে পুরো কমপ্লিট হয়ে যাবে। আর আপনারা যদি সেলাই ভিডিও দেখতে চান আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, আর আমার চ্যানেলে রয়েছে, অবশ্যই একবার চেক করে নেবেন। আর ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক করে দেবেন, অবশ্যই একটা কমেন্ট করে যাবেন।